আমরা এখানে নিউজ সংগ্রহের জন্য আসি সারা বাংলাদেশ থেকে যত ভুক্তভোগী যত দুঃখ দুর্দশা কষ্ট সেটা বলার জন্য প্রেস ক্লাবে আসে আজকে আমাদের অত্যন্ত দুর্ভাগ্য যেখানে সাংবাদিকরা এসেছি আমাদের দাবি নিয়ে আমি ঠিক জানি না যেটা শেষ কোথায় আর আমাদের আর শেষ পর্যন্ত কত দূর যেতে হবে আমরা সারা বাংলাদেশের আন্দোলনের খবর প্রচার করি আর আমাদের মনে এখন নিজেদেরই আন্দোলনে নামার সময় হয়েছে আমাকে অনেকে জিজ্ঞেস করে যে ভাই ভালো সাংবাদিক হলে কি করতে হবে আমি তাদেরকে বলি যে ভালো সাংবাদিক বাংলাদেশে হইল না কারণ বাংলাদেশে ভালো সাংবাদিকের পরিণতি হয় দুইটা এক নম্বর হচ্ছে যে কোনো মুহূর্তে দিনে বা রাতে তুমি গুম হয়ে খুন হয়ে যাবা তোমার পরিবার জানবেও না যে তুমি কিভাবে খুন হলা এটাই হয় আমাদের সাংবাদিকদের প্রথম পরিণতি আর আমাদের দ্বিতীয় পরিণতি হচ্ছে একটাই ভালো সাংবাদিক হবেন কাউকে তেল মারবেন না নিরপেক্ষ নিউজ করবেন আপনাকে এক সময় দেশ ছেড়ে চলে যেতে হবে আমাদের এই সাংবাদিকের শেষ ঠিকানা এই দুটাই হয় আমাদেরকে মনে যেতে হবে এই দেশে না হয় দেশ ছেড়ে চলে যেতে হবে অথচ আমাদের রাষ্ট্র বারবার বলছে আমরা তাদের তৃতীয় স্তম্ভ চতুর্থ স্তম্ভ তাই না আমাদের স্তম্ভগুলো ভেঙে পড়েছে কিভাবে দেখেন আমি আজকে খুব আফসোস করে বলেছি আপনারাও লিখে রাখেন সকল মিডিয়া সাক্ষী থাকেন আমি আলিয়া মন বলে গেলাম এদেশে ভালো সাংবাদিক জন্মাবে না যুগের পর জন্মাবে না কারণ আমরা ভালো সাংবাদিককে ভালো পরিবেশ দিতে পারছি না আমরা যদি পরিবেশ দিতে না পারি আমরা যদি লালন পালন করতে না পারি তাহলে এই দেশে যুগের পর যুগ চলে যাবে ভালো সাংবাদিক জন্মাবে না আর যারা ভালো সাংবাদিক হবে তারা হয় এভাবে খুন হবে নৃশংসভাবে রাস্তায় পড়ে থাকবে অথবা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হবে ইতিপূর্বে যেমনটা হয়েছে আমাদের কোনো সরকারের প্রতি আস্থা ছিল না কিন্তু আমরা অন্তত এই সরকারের উপরে কিছুটা হলেও আমরা সাংবাদিকরা আস্থা এঁকেছিলাম তারা একটি সুন্দর পরিবেশ তৈরি করবে তারা আমাদের কাজ করতে দিবে এবং আমাদের যে ন্যায্য দাবিগুলো সেগুলো মানবে আমাদের আমাদের ভবিষ্যৎ কীভাবে চলবে সেটা চিন্তা করবে আমাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবে কিন্তু আমরা দেখলাম যে আমাদের